আক্রমণে পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে চলছে করোনেশন চ্যাম্পিয়ন ট্রফি সিজন একের সিনিয়র ব্যাচের ফাইনাল ম্যাচ। সরাসরি সম্প্রচার হচ্ছে মিশন নাইনটি নিউজের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। লম্বা করে মেরে দিয়েছিলেন দুই হাজার দুই,
দক্ষিণ প্রান্তে অবস্থান নিয়েছে দু হাজার দুই এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান নিয়েছে সাতানব্বই।
সাতানব্বই কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা,
খেলার ফলাফল
লম্বা করে মেরেছিলেন। আক্রমণে সাতানব্বই, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল! অবশেষে সেই কাঙ্ক্ষিত গোলের দেখা পেলেন দুর্বার সাতানব্বই।
এটা কিন্তু অত্যন্ত দৃষ্টিগত। দর্শক কিন্তু মাঠে প্রবেশ করেছে।
দুর্বার সাতানব্বই কিন্তু আজকের ফাইনাল খেলার প্রথম গোলটি দেখা পেলেন। অসাধারণ একটি গোল, মাঠের ডান প্রান্ত থেকে আক্রমণে গিয়ে অসাধারণ একটি ক্রস দিয়েছিলেন মজিদ এবং সুন্দর ফিনিশিং দিয়েছিলেন। চমৎকার একটি গোল, অসাধারণ ফিনিশিং, লম্বা করে মেরেছিলেন এবং রকিবের সেই লম্বা শট এবং মাঝ মাঠ থেকে আর একটি গোল, সেই Rakib. What is the Rakib? Is a magic man. Rakib is a magic man. অসাধারণ একটি শট,
গোলের দেখা অতি তাড়াতাড়ি হয়ে গেল।
সাথে সাথে দেনা পাওনা পরিশোধ করে দিলেন মেসি খ্যাত রকিব। যেটা বলছিলাম, রকিব কিন্তু খানিকটা ঠান্ডা মাথার খেলোয়াড়, তিনি কিন্তু সুযোগ সন্ধানী খেলোয়াড়। সেই সুযোগটাই কিন্তু কাজে লাগালেন সেই ঐক্য দুয়ের দুর্দান্ত খেলোয়াড় রকিব।
ফলাফল সাতানব্বই এক দু হাজার দুই এক। এক মিনিটের ব্যবধানে
মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে কিন্তু নিজেদের দেনা পাওনা পরিশোধ করে দিলেন দুর্বার সাতানব্বইকে এবং দলকে সমতা এনে দিলেন রকিব। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। টান টান উত্তেজনায় আজকের এই হাই ভোল্টেজ ম্যাচটি চলছে।
ঐক্য দু হাজার দুই
দুই দলে কিন্তু মরিয়া হয়ে পড়েছে।
সাতানব্বই এক। বিজয়ের হাসি হেসেই পরক্ষণে।